হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম Fundas Digital Marketing YouTube চ্যানেলে। আজ আমরা দেখব কিভাবে AI ব্যবহার করে ইমেজ তৈরি করা যায়। এই প্রক্রিয়াটির জন্য আমরা ব্যবহার করব একটি শক্তিশালী AI টুল, যা সহজেই আপনার চাহিদা অনুযায়ী ইমেজ তৈরি করবে। প্রথমেই আপনাকে একটা টেক্সট প্রম্পট দিতে হবে, যেখানে আপনি ইমেজটি কেমন দেখতে চান তা বিস্তারিত উল্লেখ করবেন। এরপর AI সেই টেক্সট থেকে একটা ইমেজ তৈরি করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শিখুন কিভাবে আপনি নিজেও এই প্রক্রিয়াটি ব্যবহার করতে পারেন। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমাদেরকে একটা ইমেজ বা একটা প্রম্পট আমাদেরকে তৈরি করতে হবে। তো সেই প্রম্পটটা আমরা তৈরি করব আমরা চ্যাট জিপিটি দিয়ে। তো আমি এখানে একটা প্রম্পট তৈরি করে রাখলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই প্রম্পটটা আমি কিভাবে তৈরি করলাম, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিপিটিতে একটা ইমেজ আপলোড করেছি এবং এখানে আমি লিখে দিয়েছি give me a image prompt as like this image. তো আপনারা আপনাদের কাছে যদি কোনো ইমেজ থাকে অথবা আপনারা কোনো ইমেজ আপনাদের ভালো লেগেছে, সেই ইমেজটা স্ক্রিনশট করে আপনারা চ্যাট জিপিটিকে দিয়ে এই লেখাটা শুধু লিখে দিবেন যে আমাকে একটা প্রম্পট দাও যেটা হচ্ছে এই ইমেজের মতোই। তো আমি এই ইমেজের মতো একটা প্রম্পট চাইলাম আর আমাকে এই প্রম্পটটা তারা দিয়ে দিছে। তো আমরা এখন দেখি সেই প্রম্পটটা থেকে কিরকম ইমেজ তৈরি হয়। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে একটা সার্চ বারে, এখানে লিখব ideogram.ai। তো ideogram.ai আমরা লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেসে আমরা চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন যারা হচ্ছে এর আগে অনেকগুলো ইমেজ তারা তৈরি করেছে। তো আমরাও একইভাবে এভাবে ইমেজ তৈরি করব। তো আমি এখানে একটা ক্যাট ইমেজ তৈরি করার জন্য একটা প্রম্পট নিয়ে আসলাম। তো আমার প্রম্পটটা এখানে আমি পেস্ট করে দিলাম। এখান থেকে অ্যাসপেক্ট রেশিওটা আমার ইচ্ছা মতো আমি করে দিতে পারি এবং মডেলটা এখান থেকে দেখতে পারি এবং কালার প্লেটটা কিরকম কালারের মধ্যে আমি চাই আমার ইমেজটা জেনারেশন হোক। তো এখান থেকে ইচ্ছা করলে আপনাদের অনুযায়ী এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তারপর আমাদের প্রম্পটটা এখানে দিলাম। তারপর আর কোনো কিছু করার আমাদের দরকার নেই। তো আমরা শুধু এখানে জাস্ট জেনারেট ক্লিক করে দেব। তারপর শুধু আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এখন অপেক্ষা করব। আমাকে এখানে তারা বলতেছে 4 মিনিট প্লাস কিছু সময় অপেক্ষা করতে হবে। তো তারা কিন্তু আমাকে 4টা ইমেজ তৈরি করে দিবে। আমার যেই আমি প্রম্পটটা দিয়েছি সেই ইমেজের বর্ণনাগুলি আমি এখানে লিখে দিয়েছি।
সেইভাবে কিন্তু চারটা ইমেজ আমাকে তৈরি করে দিবে। কিন্তু এখান থেকে আমার ইচ্ছা মতো যেই ইমেজটা আমার ভালো লাগবে সেই ইমেজটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমরা এখন অপেক্ষা করি, দেখি আমাদের জন্য কি ইমেজ তৈরি করছে তারা। আমরা কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি জেনারেশন কমপ্লিট, মানে আমাদের জন্য আমি যে প্রম্পটটা এখানে লিখে দিয়েছি আমাকে চারটা ইমেজ তারা তৈরি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজগুলো কত সুন্দর, কত সুন্দরভাবে আমাকে একটা ইমেজ তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আমার যেটা ভালো লাগে সেটাকে আমরা ডাউনলোড করতে পারি। তো আমার যদি এই ইমেজটা সবচেয়ে ভালো লেগে থাকে তাহলে এটাকে ডাউনলোড করার জন্য আমার যে গুগল অ্যাকাউন্টটা দিয়ে আমি সাইন ইন করেছি তার রাইট পাশে আপনারা দেখতে পাচ্ছেন three dot button. Three dot বাটনটাতে click করার পর নিচে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড অপশন। ডাউনলোড অপশন থেকে আপনারা পিএনজি ভার্সনটা দেখতে পাচ্ছি, এটা আমরা ডাউনলোড করতে পারবো না কারণ এটা পেড ভার্সন। আর জেপিজিটা আমরা ডাউনলোড করতে পারবো। আমি যদি জেপিজিতে ক্লিক করে দেই তো দেখতে পাচ্ছেন আমার ইমেজটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি গ্যালারি থেকে আমার ইমেজটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন আমার কত সুন্দর একটা ইমেজ তৈরি হয়ে গেছে মাত্র কয়েক মিনিটের ভিতরে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ। আশা করি AI দিয়ে ইমেজ তৈরি করার এই পদ্ধতিটি আপনার কাছে সহজ এবং আকর্ষণীয় লেগেছে। আপনি যদি এই ধরনের আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।